বন্ধুরা, আমরা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, কিন্তু হোয়াটসঅ্যাপের ভিতরে এমন কিছু গোপন সেটিংস বা ট্রিক্স রয়েছে যেগুলো বিষয়ে আমরা 90% লোকেই জানি না। তো আজকের ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপেরই এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস বা ট্রিক্সের বিষয়ে জানবো যেগুলো জানলে আপনাদের হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে অনেকটাই সুবিধা হবে। তো কী সেই সেটিংস আপনি কিভাবে হোয়াটসঅ্যাপে করবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। তার জন্য এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন দেখে নিই। তো এর জন্য আপনি হোয়াটসঅ্যাপকে ওপেন করবেন। তারপর দেখুন বন্ধুরা, নর্মালি যখন আমরা হোয়াটসঅ্যাপকে কাউকে মেসেজ পাঠাই তখন কি করি, এইভাবে আমরা মেসেজ সেন্ড করে দিই। তো এইভাবে আমরা কিন্তু কাউকে মেসেজ সেন্ড করি। তো এইভাবে যখন আমরা মেসেজ সেন্ড করি, আপনারা চাইলে কিন্তু এই মেসেজের মধ্যে একটা ট্রিক্স করতে পারবো। এর জন্য আমাদের এখান থেকে একটা স্টার দিতে হবে। এখান থেকে আপনি একটা স্টার দিয়ে দেবেন। স্টার দিয়ে দেওয়ার পর এখন আপনি যা লিখতে চান এখান থেকে লিখে নেবেন। তারপর শেষে আর একটা স্টার দিয়ে দেবেন। তাহলে আপনি দেখতে পাবেন পূর্বের মেসেজের তুলনায় দ্বিতীয় মেসেজটা বোল্ড হয়ে যাবে, যা দেখতে অনেকটাই অ্যাট্রাকটিভ দেখাবে। ঠিক এইভাবে আপনি এখান থেকে যদি আন্ডারলাইন দিয়ে দেন, তারপর আপনি যা মেসেজ লিখতে চান এখানে লিখবেন, তারপর এখানে আবার শেষে আন্ডারলাইন দিয়ে দেবেন, তাহলে এই মেসেজ দেখতে পাবেন একটু হেলে যাবে, যা দেখতে অনেকটাই অ্যাট্রাকটিভ দেখাবে, যাকে ইটালিক ফন্ট বলা হয়। এবং বন্ধুরা, এখান থেকে আপনি চাইলে স্ট্রাইক থ্রু দিয়ে দিতে পারেন। তারপর আপনার মেসেজ লিখে দেবেন, লেখার পর আবার স্ট্রাইক থ্রু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এই মেসেজের মধ্যে একটা লাইন চলে আসবে, যা দেখে সবাই অবাক হয়ে যাবে। তারপর বন্ধুরা, এখান থেকে আপনি ধরুন কোনো ধরনের সিরিয়াল নাম্বার দিয়ে কিছু লিখতে চাইছেন, তখন কিন্তু আপনি এই ট্রিক্সটাকে করতে পারবেন। তো এখানে 1 দিয়ে তারপর দুইবার স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর এখন যা লিখবেন লিখে নেবেন। তারপর এখানে ক্লিক করলে দেখতে পাবেন বারবার আপনাকে নাম্বার দিতে হবে না, 1-এর পরে 2, তারপর এখানে 3, তারপর 4, এইভাবে একের পর এক নাম্বার চলে আসবে। তো এই ছিল বন্ধুরা আমাদের প্রথম ট্রিক্স। তো চলুন এখন দ্বিতীয় ট্রিক্স। তো এর জন্য বন্ধুরা দেখুন, আমাদের অনেক সময় হোয়াটসঅ্যাপে কেউ ইম্পর্টেন্ট ফটো, ভিডিও বা কোনো ধরনের ডকুমেন্ট সেন্ড করে, যখন আমাদের সেই ব্যক্তি সেই ডকুমেন্ট সেন্ড করে তারপরে আমরা সেই ব্যক্তির সাথে অন্য আরও চ্যাটিং করি, তখন কিন্তু সেই ডকুমেন্টগুলো হারিয়ে যায়, আমাদের বারবার খুঁজতে হয়। তো আপনি চাইলে কিন্তু সেই ডকুমেন্ট বা ফটোর উপরে এইভাবে আঙুল দিয়ে চেপে রেখে তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে আপনি স্টারে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই ফটো স্টার হয়ে যাবে। তাহলে আপনাকে বারবার খুঁজতে হবে না। আপনি হোয়াটসঅ্যাপকে ওপেন করে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, এখন এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবেন, তাহলে এখানে আপনি আপনার সেই দরকারি ফটো বা ভিডিওকে দেখতে পারবেন। তো এইভাবে আপনি স্টার করে রাখতে পারবেন। তারপর বন্ধুরা এখন তৃতীয় ট্রিক্স। তো যখন বন্ধুরা আমরা হোয়াটসঅ্যাপে কাউকে কোনো ধরনের মেসেজ পাঠাই তখন এইভাবে সেন্ড করি, কিন্তু যদি সেই মেসেজে কোনো জিনিস ভুল হয়ে যায় বা কিছু ভুল লিখে ফেলি, তখন কিন্তু আমরা সেই মেসেজের উপর লং প্রেস করে তারপর ডিলিটে ক্লিক করে ডিলিট ফর এভরিওয়ান করে দিই, যার জন্য ডিলিট মেসেজ শো হয়। আপনি চাইলে কিন্তু এই মেসেজকে ডিলিট না করে এডিট করতে পারবেন, তাহলে ডিলিট মেসেজ শো হবে না। তার জন্য এখানে মেসেজের উপর লং প্রেস করে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে এডিটে ক্লিক করে নেবেন, তারপর আপনি যা ভুল করেছেন তা এখান থেকে ঠিক করে এখন এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সেই ডিলিট মেসেজ এডিট হয়ে যাবে, আপনাকে মেসেজকে ডিলিট করতে হবে না। তারপর বন্ধুরা এখানে দেখুন, অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপে কাউকে কোনো ধরনের ডকুমেন্ট বা ফটো সেন্ড করি, তখন ফটো সেন্ড করার পর সেই ব্যক্তি বলে যে ফটো অনেকটা ব্লার হয়ে গেছে, তারা বুঝতে পারছে না যে ফটোতে কি রয়েছে। তা আপনি চাইলে যখন ফটো সেন্ড করবেন এখানে গ্যালারিতে ক্লিক করে তারপর এখান থেকে এইচডিতে ক্লিক করে দেবেন, তাহলে সেই ফটো ব্লার হবে না, ফাটবে না। আপনি এখন এখান থেকে যে কোনো ফটোকে সেন্ড করতে পারেন, তা এইচডি কোয়ালিটিতে সেন্ড হবে, ফটোর মধ্যে কোনো ধরনের আপনাদের ব্লার বা কিছু হবে না। তো এই ছিল বন্ধুরা হোয়াটসঅ্যাপের আমাদের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস যা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে থাকা সত্ত্বেও আমরা অনেকেই হয়তো সেগুলো বিষয়ে জানি না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।